যশোদা বলরামকে বলল, বলরাম তুমি নাকি গোপালে লইয়া বনে যাইছ? বলরাম তুমি নাকি গোপাল লইয়া বনে যাইছ? যারে ধরি চিরাইয়া দুগ্ধ পিয়াইতে নারী, তারে তুমি গোঠে সাজাইছ। বলরাম তুমি নাকি গোপাল লইয়া বনে যাইছ? যারে ধরি চিরাইয়া দুগ্ধ পিয়াইতে নারী, তারে তুমি গোঠে সাজাইছ। বসন ধরিয়া হাতে ফিরে গোপাল সাথে সাথে, দণ্ডে দণ্ডে 10 বার খায়। গোপাল আমার দুধের বাচ্চা, বলাই কি তুমি জানো না? গোপাল আমার দুধের বাচ্চা, তুমি কি গোপাল জানো না? এ দুধের ছওয়াল বনে বিদায় দিয়া দৈবে মরিব বুঝি মায়। এ দুধের ছাওয়াল বনেতে বিদায় দিয়া দৈবে মরিবে বুঝি মায়। বসন ধরিয়া হাতে ফিরে গোপাল সাথে সাথে, দণ্ডে দণ্ডে 10 বার খায়। এ দুধের ছাওয়াল বনে বিদায় দিয়া, এ দুধের ছাওয়াল বনেতে বিদায় দিয়া দৈবে মরিবে বুঝি মায়। জনম ভাগ্য করি, জনম ভাগ্য করি আরাধিয়া হর গৌরী, তাহে পাইলাম এ দুঃখ পশ পাশরাম। কেমনে ধৈর্য ধরে মায়ে কি বলিতে পারে, বনে যাক এ দুঃখ কুয়ারাম।
কেমনে ধৈর্য ধরে মায়ে কি বলিতে পারে, বনে যাক এ দুঃখ কোঁয়ারা। কেমনে প্রাণ মোর ধৈর্য ধরে গোপালকে দিয়া তোমাদের করে, কেমনে প্রাণে ধৈর্য ধরে গোপালকে দিয়া তোমাদের করে। কেমনে প্রাণ মোর ধৈর্য ধরে, কত কোটি ভাগ্যে পাইলাম তারে, কেমনে প্রাণে ধৈর্য ধরে। বলরাম তুমি নাকি গোপাল লইয়া যাইছ ও বনে, বলরাম তুমি নাকি গোপাল লইয়া বনে যাইছ। যারে ধরিছি আইয়া দুগ্ধ পিয়াইতে নারী, তারে তুমি গোঠে সাজাইছ। বসন ধরিয়া হাতে ফিরে গোপাল সাথে সাথে, দণ্ডে দণ্ডে 10 বার খায়। এ দুঃখের ছাওয়ালো বনে বিদায় দিয়া, দৈবে মরিবে বুঝি মায়। জনম ভাগ্যে করি আরাধিয়া হর গৌরী, তাহে পাইলাম এ দুঃখ পাসরা। কেমন ধৈর্য ধরে মায়ে কি বলিতে পারে, বনে যাক এ দুঃখ কোঁরা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে।